যখন স্পেশাল গেস্ট একটি বাইট মুখে নিল, সাথে সাথে সে দাঁড়িয়ে গেল। এটা দেখে সিইও খুব চিন্তায় পড়ে গেল। সিইও ভাবতে থাকলো আসলে কি ঘটেছে। তখন স্পেশাল গেস্ট খুব ভাবনায় পড়ে বলল, এই ডিশ কে বানিয়েছে? আমি তার সাথে একটু দেখা করতে চাই। আমি এই ডিশটি অনেক জায়গা থেকে অনেক শেফের কাছ থেকে বানানোর ট্রাই করেছি, কিন্তু এই স্বাদটি আমি কখনোই পাইনি। আর আজ আজকে আমি সেই স্বাদটাই পেয়েছি যা বহু বছর আগে আমি খেয়েছিলাম, শুধুমাত্র পানির ভিতরে ডিম অমলেট। এটাই হচ্ছে আসল ফুড রেসিপি। এটা শুনেই সিইও নিজে এই ডিশটি একটু খেয়ে দেখলো। তখন সিইও একটি কল্পনার মধ্যে চলে যায়। যখন ছোটবেলায় তাকে কিডন্যাপ করা হয়েছিল, তখন একটি ছোট মেয়ে তাকে বাঁচিয়েছিল এবং তাকে সে এই খাবারটি খেতে দিয়েছিল। একদম ওই রকমের টেস্ট এবং ওই রকমেরই অনুভূতি। তখন গেস্ট জোর করে বলছিল, আমি হেড শেফের সাথে দেখা করতে চাই। হেড শেফ তাদের মাঝখানে আসে। হেড শেফ এসে বলে, এই ডিশ আমি বানিয়েছি। তখন গেস্ট হাত বাড়িয়ে দিয়ে হেড শেফকে বলে, অনেক সুন্দর খাবার, আমি অনেক বছর পরে এরকম খাবার খেয়েছি। এবং সে এই রেস্টুরেন্টকে অনেক রেটিং দেওয়ার চিন্তা ভাবনা করে। সিইও অবাক হয়ে হেড শেফের কাছে আসে এবং বলে, তুমি কি আসলেই এই ডিশ বানিয়েছো? তখন হেড শেফ জবাব দেয়, হ্যাঁ, এটা আমিই বানিয়েছি। ওই গ্রামের মেয়েটি রাগ হয়ে বলে, তুমি কেন মিথ্যে বলছো? এই ডিশ তো আমি বানিয়েছি। পুরা রেস্টুরেন্ট অবাক হয়ে যায়। তখন হেড শেফ বলে, আমি এই রেস্টুরেন্টের হেড শেফ এবং আমি এই ডিশ বানিয়েছি।